নমস্কার বন্ধুরা, আমি অমিত। মানুষের জীবনের সত্যি ভৌতিক বা অলৌকিক ঘটনা নিয়ে হাজির অলৌকিক। তোমরা যে যা ঘটনা পাঠাও সবই শোনাই, তবুও চেষ্টা করি নতুন নতুন ঘটনা শোনানোর। ভূত, প্রেত, জিন, পরী, রাক্ষস, খোক্ষস, ব্রহ্মদৈত্য, ঠাকুর, দেবতা, কত কিছুর ঘটনা, পরিবেশনাও সেরকম। আমি শোনাবো, কিন্তু তোমরা দেখতে পাবে, কান দিয়ে দেখবে। এখানেই অলৌকিকের বিশেষত্ব। আসলে নাম খারাপ করতে আমি প্রস্তুত নই। তোমাদের কথা দিয়েছিলাম, অলৌকিক কখনো তোমাদের নিরাশ করবে না, কখনো একঘেয়েমি মনে হবে না। সে কথা আজও রেখে যাচ্ছি। তার জন্য যে পরিশ্রম করি, বললে হয়তো তোমরা কেউই বিশ্বাস করবে না। অলৌকিকের একটা এপিসোড তৈরি করতে যে পরিশ্রম, যে সময় লাগে, অন্য চ্যানেলের তিনটে এপিসোড তৈরি হয়ে যায়। তাও ভিউজ কম, ইনকামও কম। যদিও আমার তাতে কিছু এসে যায় না, ভালোবাসি বলে করি। যখন দেখব যে আর পারছি না, তখন নিজেই বন্ধ করে দেব। অত পাবলিসিটির লোভ আমার নেই, অত টাকা পয়সারও লোভ নেই। না হলে আরও দু তিনটে চ্যানেল খুলে বসতে পারতাম, আর যে করে নাম করে এপিসোড দিয়ে প্রচুর ভিউজ কামাতে পারতাম। দরকার নেই, ভগবান যা দিয়েছেন তাই অনেক। বাবা প্রতিবন্ধী ছিল, খাওয়া জোটেনি এক সময়, তখনই যখন নাম খারাপ করিনি, এখন তো কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, অনেক কথা হলো। তো আজ একটাই বড় ঘটনা তোমাদের শোনাবো, একদম ইউনিক। শেয়ার করেছে রায়ান। রায়ানের পরিচয় আমার বন্ধু, কাছাকাছি থাকি আমরা। অসংখ্য ধন্যবাদ রায়ান ঘটনাটি শেয়ার করার জন্য। পাশাপাশি বন্ধুরা তোমাদের বলি, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো প্রতি শনি মঙ্গলবার এমন সত্যি অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা শোনার জন্য। এবারে শুরু হচ্ছে আজকের নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
অমিত, তোমাকে এর আগে যতগুলো ঘটনা দিয়েছি, আজকের এই ঘটনাটা তার থেকে একদম আলাদা। কারণ এটা ভূত প্রেত বা দেবী দেবতার কোনো ঘটনা নয়, এটা একটা রাক্ষসের ঘটনা, ব্রহ্ম রাক্ষস।
ব্রহ্মরাক্ষসকে আবার ব্রহ্মদৈত্যের সঙ্গে গুলিয়ে ফেলো না, দুটো কিন্তু ভিন্ন জিনিস। পরের ঘটনায় না হয় সেটা ব্যাখ্যা করব। তো এই ঘটনাটা কিন্তু আমার নিজের চোখে দেখা নয়, কারণ এই ঘটনাটা যে সময়ের তখন হয়তো আমার বাবারও জন্ম হয়নি, বহু বছর আগের ঘটনা। আমাদের দেশের বাড়ি ইউপিতে, মানে উত্তরপ্রদেশ। ঘটনাটাও ওখানকারই। উত্তরপ্রদেশ এখনকার মতো তখন অত উন্নত ছিল না, না ছিল ইলেকট্রিসিটির ব্যবস্থা, না এত বাড়িঘর। বেশিরভাগই ছিল ঝোপ জঙ্গল। মানুষও বেশিরভাগই ছিল দরিদ্র সীমার নিচে, দিন আনা দিন খাওয়া যাকে বলে। তো এইরকমই একটা দুস্থ পরিবারের ঘটনা। বাবা মা এবং তাদের একমাত্র সন্তান। ছেলেটার বয়স তখন ওই সাত কি আট বছর, একদমই বাচ্চা। ওই বয়সের বাচ্চারা যেমন হয়, লেখাপড়া করতে চায় না, স্কুলে যেতে চায় না, দুরন্তপনা করে, সেও ছিল ওই রকমই। তার উপর পরিবারের অভাব অনটন। তো একদিন হয়েছিল কি, বাচ্চাটার খুব জোর খিদে পায়, অথচ সেদিন ঘরে কিছুই ছিল না। তো ও তো খুব বায়না করতে থাকে। ওর মা তখন ওকে অনেক বোঝায়, কিন্তু বাচ্চা মানুষ কিছুই বুঝতে চায় না, যে ধরে কান্নাকাটি করে। শেষে ওর মা না পেরে ওকে মারধর করে, খুব বকাবকি করে। তখন সেই রাগে পড়ে বাচ্চাটা বাড়ি থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় বলে যায়,
আমি আর ফিরবো না বাড়িতে, যদি ফিরি তো কিছু হয়েই ফিরবো, অনেক বড় হয়ে অনেক বড় লোক হয়ে ফিরবো।
বলে ও কাঁদতে কাঁদতে চলে যায়। ওর বাবা মা অত গুরুত্ব দেয়নি, বাচ্চারা তো কথায় কথায় রাগ করে, একটু পরেই আবার রাগ ভেঙে যায়। রাগ ভাঙলে ঠিকই আবার ফিরে আসবে, যাবে কোথায়? ওর বাবা মা এটাই ভেবেছিল, কিন্তু তারা বুঝতে পারেনি যে বাচ্চাটা সত্যি সত্যি আর ফিরবে না। তো বাচ্চাটা এরপর রাগ করে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে যেতে লাগে। এক জায়গায় আসতেই ও দেখতে পায় রাস্তার ধারে দুটো ইয়ং ছেলে দাঁড়িয়ে গল্প করছে। ও তখন গিয়ে ওদের কাছে টাকা চায়, বলে,
ও দাদা, এক টাকা দাও না গো, সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে লেগেছে, দাও না এক টাকা, কিছু কিনে খাবো।
কিন্তু এই ছেলে দুটো ছিল বদমাইশ টাইপের, শয়তানি করে বলে, এক টাকা? আচ্ছা দেব, কিন্তু তার জন্য তোকে একটা কাজ করতে হবে। ওই যে ওদিকে ওই পুরনো বাড়িটা দেখতে পাচ্ছিস, ওই বাড়ির ভেতরে ঢুকে যদি ইট পাথর বা কোনো কিছু একটা নিয়ে আসতে পারিস তাহলে তোকে এক টাকা কেন দু টাকা দেব, পারবি? বাচ্চাটা তো ওই বাড়িটা সম্বন্ধে অত কিছু জানতো না, ফলে ও এক কথাতেই রাজি হয়ে গেল। ও যেতেই ছেলেগুলো বলে, জ্যান্ত ফিরলে তো তবে টাকা। আসলে ওই বাড়িটা সম্বন্ধে এলাকার সব লোকই অবগত। পুরনো পরিত্যক্ত বাড়ি, কেউ থাকে না। রাতের বেলায় তো কি, দিনের বেলায়ও লোকের পাশ দিয়ে যায় না। বাড়িটার চারপাশে জঙ্গল হয়ে আছে, কারণ লোকের ধারণা বাড়িটার ভেতরে ভূত প্রেত বা কোনো অপশক্তি আছে। যেই আজ অব্দি ওর ভেতরে গিয়েছে কেউই আর জ্যান্ত ফিরে আসেনি। কিন্তু বাচ্চাটা তো অত কিছু জানে না, ফলে ও পরিষ্কার মনেই এরপর ঢুকে পড়ে বাড়িটার ভেতরে। ঢুকে দেখে রাজপ্রাসাদ বা পুরনো হাভেলির মতো বাড়িটা বিশাল বড়। বাড়ির ভেতরেও পাঁচিল বেয়ে গাছ উঠে গিয়েছে, ধুলো ময়লা মাকড়সার জালে পুরো ভর্তি, একদম নিস্তব্ধ, একটাও জনমনীষী নেই। ওর তখন কেমন যেন ভয় ভয় করতে লেগেছে। যতই হোক এরকম জায়গায় তো এর আগে কখনো আসেনি। তো এরপরে ও বাড়িটা পুরো ঘুরে ঘুরে দেখতে লাগে। অসংখ্য ঘর, কোনোটার দরজা আছে, কোনোটার দরজাও নেই। জানলার পাল্লাগুলো পর্যন্ত ভাঙাচোরা, জায়গায় জায়গায় নোনা ইট বেরিয়ে আছে। বীভৎস ভয়ঙ্কর দেখতে লাগছে বাড়িটাকে। তো এরপরে এক জায়গা থেকে একটা ইট খুলে নিয়ে এরপরে ফিরতে লাগে ও। ঠিক সেই সময় একটা আওয়াজ পায় ও। একটা গম্ভীর গলায় কে যেন ওকে একটা ধমক দিল। ও তো তখন খুব ভয় পেয়ে যায়, সঙ্গে সঙ্গে মাথা ঘুরিয়ে এদিক ওদিক দেখতে লাগে। তারপর যখন কাউকে দেখতে পায় না, ও আবারও ফিরতে লাগলো। তারপরই একটা ঘটনা ঘটল। একটা ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎই ও থমকে দাঁড়িয়ে পড়ল। ঘরের দরজাটা বন্ধ, কিন্তু ভেতর থেকে কথা ভেসে আসছে। একটা গম্ভীর গলায় মন্ত্রপাঠ করার মতো কে যেন কি বলছে।
তখন ও আস্তে আস্তে এগিয়ে যায় ওদিকে। আস্তে করে এরপর দরজাটা একটু ফাঁক করে করে ভেতরে উকি দিতেই ওর চক্ষু তো পুরো চড়ক গাছ। ঘরের ভেতরে পুরো রাজকীয় ব্যাপার, হাঁড়ি পাতিল থালা বাসন সব থরে থরে সাজানো। ওই দেখেও ভেবেছিল যে নিশ্চয়ই এখানে তাহলে ভালো মন্দ কিছু খাবার পাওয়া যাবে। ভেবে ও তখন ঘরের ভেতরে ঢোকে। ভেতরে ঢুকতেই দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। ও তো তখন ভীষণ ভয় পেয়ে যায়। আর সঙ্গে সঙ্গে তখন একটা আওয়াজ ভেসে আসে, কে? সঙ্গে সঙ্গে বাচ্চাটা ঘুরে তাকায় ওদিকে, দেখে ওদিকে একটা রাজ সিংহাসন পাতা, তার উপরে বসে আছেন একজন বিশাল আকৃতি, পরনে সাদা ধুতি, গায়ে একটা উত্তরীয়, গায়ের রঙও পরিষ্কার, মাথায় লম্বা লম্বা চুল, বরফের মতো সাদা। কোনো একজন দিব্য পুরুষ লাগছে তাকে দেখতে। বাচ্চাটা তো ওনাকে দেখে তখন ভয় সিটিয়ে গিয়েছে। উনি কে সেটা বুঝতে পারছে না ও। বাড়ির মালিক তো অবশ্যই, যদি সে ওকে মারে বকে। তখন তিনি আবারও আওয়াজ দিলেন, তুই কে? কেন এসেছিস এখানে? জানিস না যারা এখানে আসে আর ফিরে যায় না? বাচ্চাটা তখন বলে,
আমার খুব খিদে লেগেছে। দাদারা বলল এখান থেকে কিছু একটা নিয়ে আসতে পারলে ওরা আমায় খেতে দেবে। তুমি কে গো? এখানে এত থালা বাসন, নিশ্চয়ই তোমার কাছে অনেক খাবার আছে তাই না? আমাকে কিছু একটু দাও না গো, আমার খুব খিদে লেগেছে, আর সহ্য করতে পারছি না। দাও না কিছু, কিছু একটু দাও না।
বলতে বলতে বাচ্চাটার পর ওনাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে খিদের জ্বালায় খাবার চাইতে থাকে।
খুব খিদে লেগেছে, আর সহ্য করতে পারছি না। দাও না কিছু, কিছু একটু দাও না, কিছু একটু দাও না।
এবার তিনি তো পড়লেন খুবই বিড়ম্বনায়। আজ অব্দি যারাই এখানে এসেছে সবাই ভয় পেয়েছে, মৃত্যুকে সামনে দেখে সবাই সিটিয়ে গিয়েছে, বাঁচার জন্য কাকুতি মিনতি করেছে। কিন্তু এমন সহজ সরল আবদার নিয়ে কেউ এর আগে কখনো ওনাকে জড়িয়ে ধরেনি।
খুব খিদে লেগেছে, আর সহ্য করতে পারছি না। দাও না কিছু, কিছু একটু দাও না।
নিষ্পাপ বাচ্চা খিদের জ্বালায় কাঁদছে।
উনিও আর নিজেকে তখন শান্ত রাখতে পারলেন না। বোধহয় এতকাল এমনই একজনের আশায় ছিলেন উনি। তখন বাচ্চাটার মাথায় হাত রেখে উনি বললেন, কি খাবি? যা, ওই হাঁড়ির ঢাকাটা তোল, যা খাবি তাই পাবি। বাচ্চাটা গিয়ে তখন ওই হাঁড়ির ঢাকাটা তুলল। দেখে মিষ্টি, মন্ডা, রাবড়ি, কত রকম সুস্বাদু খাবার। গোগ্রাসে তখন সেই খাবারগুলো খেতে লাগলো বাচ্চাটা, নাকে মুখে মাখিয়ে একেবারে একসার। ওর ওভাবে খাওয়া দেখে ব্রহ্মরাক্ষস তো একেবারে হেসেই খুন। শেষে ওর মুখ মুছিয়ে দিতে দিতে উনি বললেন, পেট ভরেছে? কেমন খেতে? রোজ তিন বেলা এরকম খেতে দেব, যা চাইবি তাই দেব। আমি তোকে পড়াবো, মস্ত বিদ্বান বানাবো তোকে। থেকে যা আমার কাছে, থাকবি? বাচ্চাটা তো এক কথাতেই রাজি হয়ে গেল। এমন সুযোগ কি হাতছাড়া করা যায়? এদিকে যে ছেলে দুটো ওকে পাঠিয়েছিল তারা তো তখন ভয় পালিয়ে গেছে, কারণ এতক্ষণে যখন বাচ্চাটা ফিরে এলো না, তার মানে আর আসবে না, মানে ও আর বেঁচে নেই। এরপর যদি জানাজানি হয়ে কেস খায়, সেই ভয়ে চুপিসারে ওরা পালিয়ে যায়, কাউকে কিছু জানায় না ঘটনাটা। ওদিকে বাচ্চাটার মা বাবাও তো বলেন খুবই চিন্তায়, এখনো কেন ফিরছে না ছেলেটা? ওনারা তখন সেসব দিয়ে বাচ্চাটাকে খুঁজতে বেরোলো। একে জিজ্ঞেস করে, তাকে জিজ্ঞেস করে, এদিকে খোঁজে ওদিকে খোঁজে, পাগলের মতো করছিল, কিন্তু কোথাও তার আর কোনো খোঁজ পাওয়া গেল না। ওনারা তো চিন্তায় চিন্তায় ভেঙে পড়লেন। এদিকে তো বাচ্চাটা দিব্যি আছে, ভালো মন্দ খায় দায়, সারা বাড়ি খেলে বেড়ায়, আর সকাল সন্ধে পড়তে বসে। ব্রহ্মরাক্ষস নিজে ওকে পড়ান। বেদ জ্ঞান, ব্রহ্মজ্ঞান, ভেষজ জ্ঞান, শাস্ত্র, পুরাণ, জ্যোতির্বিদ্যা সব কিছুতে পারদর্শী করতে লাগলেন ওকে। দীর্ঘ দশ বছর চলল এই অধ্যয়ন। বেদ, উপনিষদ, শাস্ত্র, মন্ত্র সব কণ্ঠস্থ হয়ে গেল ওর। ব্রহ্মরাক্ষস যা যা জানতেন সব ওকে শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে একেবারে দক্ষ করে তুললেন।
অবশেষে এলো বিদায়ের দিন, যেদিন ওর পাঠ সম্পন্ন হলো। সেদিন ব্রহ্মরাক্ষস বললেন, আজ তোর শিক্ষা সম্পন্ন হলো। আজ আমি পরম শান্তি অনুভব করছি। আমি যা যা জানতাম সব তোকে দান করেছি। এখন তুই পরম জ্ঞানী। জ্ঞান, বিজ্ঞান, মহাজ্ঞান সব বিষয়ে তুই এখন পারদর্শী। এই দিনেরই তো অপেক্ষায় ছিলাম আমি। আজ আমার কাজ শেষ, এবার আমার ছুটি। ও তখন বলল, এসব তুমি কি বলছো বাবা? ছুটি মানে? উনি বললেন, ছুটি মানে মুক্তি। আমার আসল পরিচয় তুই এখনো জানিস না, আমি তোকে এখনো বুঝতে দিইনি। আজ আমি তোকে বলবো আমার আসল পরিচয়। আমি কোনো সাধু সন্ত নই, আমি ব্রহ্ম রাক্ষস। প্রতিটি তপস্বী ব্রাহ্মণের জীবনেরই শেষ উদ্দেশ্য হয় নিজের সমস্ত জ্ঞান, বিদ্যা, সব শক্তি অন্য কোনো একজন যোগ্য শিষ্যকে দিয়ে যাওয়া। কিন্তু আমি সেটা করতে পারিনি। তার আগেই আমার মৃত্যু হয়। তখন থেকেই আমি এই বাড়িতে আছি। বছরের পর বছর ধরে একটি যোগ্য শিষ্য খুঁজেছি, যাকে আমি আমার সমস্ত জ্ঞান, সমস্ত বিদ্যা দিয়ে যেতে পারি, কিন্তু তেমন কাউকেই পাইনি। অবশেষে তুই এলি, তোকেই উজাড় করে দিলাম সব। এই জ্ঞান না দিয়ে যেতে পারলে আমি মুক্তি পাচ্ছিলাম না। আমার এই জ্ঞান, আমার এই শক্তি, এই প্রাসাদ, এই জমি জায়গা, সব সম্পত্তি এখন থেকে তোর। এবার আমার মুক্তি, আমার বিদায়। তুই চোখ বন্ধ করলে আর আমাকে দেখতে পাবি না। এবার ছেলেটা আবারও সেই প্রথম দিনের মতো ওনাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে, বলে,
এসব তুমি কি বলছো বাবা? তুমি তুমি যেই হও, আমার তাতে কিচ্ছু এসে যায় না। তুমি তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না বাবা। আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, কিছুতেই যেতে দেব না। আমার কিচ্ছু চাই না বাবা, আমার কিচ্ছু চাই না। তুমি আমাকে ছেড়ে যেও না বাবা, তুমি আমাকে ছেড়ে যেও না।
ছেলেটা তো ওনাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগে, কিন্তু ব্রহ্ম রাক্ষস তার মাঝেই মিলিয়ে গেলেন। নিজের সমস্ত কার্য সম্পন্ন করে ব্রহ্মলোকের উদ্দেশ্যে পাড়ি দিলেন।
তারপর এক সময় ছেলেটা বাড়ি থেকে বাইরে বেরোলো। দশ বছরে অনেকটাই বদলে গিয়েছে পৃথিবী। যেমন ও শিশু থেকে যুবক হয়েছে। তারপর ও ফিরে এলো নিজের বাড়িতে। উঠোনে দাঁড়িয়ে মা বলে ডাক দিতেই ঘর থেকে মা বাবা বেরিয়ে এলো। তাঁরা তো ওকে দেখে চিনতেই পারলেন না। জিজ্ঞেস করলেন, কে কে তুমি? ও বলে,
আমাকে চিনতে পারছো না মা? আমি আমি তোমাদের ছেলে। সে যে রাগ করে বেরিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে কিছু হয়েই ফিরবো। আমি ফিরে এসেছি মা, আমি ফিরে এসেছি।
ওর মা বাবা তো তখন ওকে জড়িয়ে ধরেন।
এতদিন কোথায় ছিলিস তুই?
তিনজনেই হাউমাউ করে কাঁদতে থাকে। তারা যে ভেবেছিলেন ছেলে আর বেঁচে নেই, আর কোনোদিনও ফিরবে না। তো এরপর ছেলেটা সব ঘটনা বাড়িতে বলল। ওর পাণ্ডিত্য, ওর জ্ঞানের কথা এরপর দিকে দিকে ছড়িয়ে পড়ল। পূজা পাঠ থেকে শুরু করে তন্ত্র মন্ত্র ওষুধপত্র কি না জানে ও। নামি দামি মানুষেরাও ওর কাছে হার মানত, ওর কাছে আসত। এত বড় পণ্ডিত হয়ে উঠেছিল, সবাই ওকে সমীহ করত। এই ঘটনা আমাদের ইউপির অনেকেই জানে, ওখানকার খুবই জনপ্রিয় ঘটনা এটা। তো এই ছিল বন্ধুরা আজকের ঘটনা। অসাধারণ বললে তো কম বলা হবে। কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাটা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করে নিও। এছাড়াও যদি এমন ঘটনা তোমরাও এখানে শোনাতে চাও, ডেসক্রিপশনে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। যদি লিখতে পারো তো লিখে, নাহলে ভয়েস মেসেজ করে বলতে পারো। এবারে গত এপিসোডে সুদেশা সিংহ রায় লিখেছে, আজকের সব ঘটনাই দুর্দান্ত ছিল। গোপাল লিখেছে, তিনটে ঘটনাই অসাম, তোমার কণ্ঠস্বর শুনে গায়ে কাঁটা দিয়ে ওঠে। টিএনটি রুম লিখেছে, হরে কৃষ্ণ ভাই, তিনটে ঘটনাই খুব সুন্দর হয়েছে। পায়েল কুণ্ডু লিখেছে, ধন্যবাদ দাদা ভাই আমার পাঠানো সত্যি ঘটনা পড়ে শোনানোর জন্য। অক্ষয় অধিকারী লিখেছে, লাভ you Amit the, love from Aranghata. এছাড়াও কমেন্ট করেছ সিঙ্গস্টার কবিতা, শিব মুভিজ, গীতাদি, মৌসুমী মুখার্জি, মনীষা কাকিমা, দামিনী পাল, পিঙ্কি ঘোড়ই, অজন্তা হোড়ে, অরবিন্দ বড়াল, মৌসুমী, অমিতা জেঠিমা, মায়াদি, মিঠুন পাল সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা।
তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।